আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি এর ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে এক নম্বর সৃজনশীলের সমাধান করেছি, আজকে দেখব দুই নম্বর। তো প্রথমে উদ্দীপকটা দেখে নেওয়া যাক। জমিলা খাতুন বাড়ির পাশের পুকুরের ঘোলা পানিকে বিশেষ প্রক্রিয়ায় রান্নার উপযোগী করেন। অপরদিকে রতন সাহেব তার পানি বোতলজাতকরণ কারখানায় ও ওষুধ তৈরির কারখানায় পানিকে জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করে ব্যবহার করেন। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান করব। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নাম্বার, পানির স্ফুটনাঙ্ক কাকে বলে? নির্দিষ্ট বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয় তাকে পানির স্ফুটনাঙ্ক বলে। খ নাম্বার, জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেসে যায় ভেঙে যায় না কেন? জলজ উদ্ভিদসমূহ সারা দেহের মাধ্যমে পানিসহ ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান, বিশেষ করে খনিজ লবণ সংগ্রহ করে। এভাবে জলজ উদ্ভিদের সমগ্র দেহ পানির সংস্পর্শে থাকায় কাণ্ড এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খুব নরম হয়, যা পানির স্রোত ও জলজ পানির চলাচলের সঙ্গে মানানসই। আর এই কারণে জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় না। গ নাম্বার, জমিলা খাতুন পুকুরের পানিকে কিভাবে রান্নার উপযোগী করেন ব্যাখ্যা করো। জমিলা খাতুন পুকুরের পানিকে পরিস্রাবণ এবং স্ফুটন প্রক্রিয়ায় রান্নার উপযোগী করে তোলেন। পরিস্রাবণ হলো তরল ও কঠিন পদার্থের মিশ্রণ হতে কঠিন পদার্থকে আলাদা করার একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে পানিতে বিদ্যমান অদ্রবণীয় ধুলাবালির কণা হতে শুরু করে নানা রকম ময়লা আবর্জনার কণা দূর করা হয়। এক্ষেত্রে তিনি বালির স্তর বা ক্ষুদ্রভাবে তৈরি কাপড়ের মধ্য দিয়ে পানিকে প্রবাহিত করে। এতে করে পানিতে অদ্রবণীয় ময়লার কণাগুলো বালির স্তরে আটকে যায়। এভাবেই প্রাপ্ত ধুলাবালি মুক্ত পানিকে আরও বিশুদ্ধকরণের জন্য তিনি স্ফুটন শুরু হওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট ধরে পানিকে ফুটিয়ে জীবাণুমুক্ত করেন। এভাবেই জমিলা খাতুন পুকুরে পানিকে রান্নার জন্য উপযোগী করেন। ঘ নাম্বার, রতন সাহেব তার দুই কারখানার কাছে ব্যবহার করা পানি কি একইভাবে জীবাণুমুক্ত বিশুদ্ধ করেন? যুক্তিসহ মতামত দাও। রতন সাহেব তার দুই কারখানার কাজে ব্যবহার করা পানি একইভাবে জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করবেন না। রতন সাহেবের বোতলজাত কারখানার ও ওষুধ তৈরির কারখানায় প্রয়োজনীয় ও ব্যবহৃত পানির গুণগত মান একই না হওয়ায় দুই কারখানায় ভিন্ন গুণগত মানের পানির প্রয়োজন। তাই তিনি তার বোতলজাত পানির কারখানায় পানি বিশুদ্ধকরণের জন্য ক্লোরিনেশন পদ্ধতি ব্যবহার করেন। এই প্রক্রিয়ায় পানিকে জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করতে ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়। এছাড়াও ওজোন গ্যাস বা অতিবেগুনি রশ্মি প্রয়োগ করে রোগ জীবাণু ধ্বংস করা হয়। আবার ঔষধ তৈরি কারখানায় অতিরিক্ত বিশুদ্ধ পানি প্রয়োজন হয়, তাই তিনি এক্ষেত্রে পাতন পদ্ধতি ব্যবহার করেন।
এই প্রক্রিয়ায় পানিকে বাষ্পে পরিণত করে প্রাপ্ত বাষ্পকে ঘনীভূত করে অতি বিশুদ্ধ পানি সংগ্রহ করেন, যা ওষুধ তৈরি কারখানায় বিভিন্ন ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত হয়। এই প্রক্রিয়ায় বিশুদ্ধকৃত পানিতে অন্য পদার্থ থাকার সম্ভাবনা খুবই কম। উপরিউক্ত আলোচনা হতে এটা স্পষ্ট যে রতন সাহেব তার দুই কারখানায় ব্যবহার করা পানি একইভাবে জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করেননি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রে যত কথা এবং অন্যান্য, তো এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো তোমাদের করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।